আজকে ভাদ্র মাসের শেষ মঙ্গলবার এবং আজকের দিন থেকে কিন্তু ধুমধাম করে শুরু হয়ে গেছে হাজরাখানার বলুর মেলা। আমরা আজকে কিছু সিনেমাটিক শটের মাধ্যমে আপনাদেরকে হাজরাখানার বলুর মেলা ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানাবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
যশোর জেলার চৌগাছা উপজেলার হাজরাখানা গ্রামে কপোতাক্ষ নদের তীরে অবস্থিত পীর বলু দেওয়ানের রওজা শরীফ মূলত মেলাটির প্রাণকেন্দ্র। ঐতিহ্য অনুযায়ী মেলা শুরু হয় প্রতি বাংলা সনের ভাদ্র মাসের শেষ মঙ্গলবারে। সেই হিসেবে এবছর নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে মেলাটি শুরু হয়েছে। মেলার প্রেক্ষাপট ও ঐতিহ্য সম্পর্কে একটু ধারণা দেই আপনাদেরকে। কথিত আছে, পীর বলু দেওয়ান অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি মুহূর্ত ছিল রহস্যজালে ঘেরা। তিনি উপজেলার যাত্রাপুর গ্রামের ছুটি বিশ্বাসের ঘরে জন্মগ্রহণ করেন। তবে তার জন্মকাল সম্পর্কে আজও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। ভক্তদের অনুমান, তিনি তিনশো থেকে চারশো বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। তার সম্পর্কে স্থানীয়দের মাঝে আছে নানা অলৌকিক কাহিনী। জনশ্রুতি আছে, যখন তার বয়স দশ থেকে বারো বছর, তখন বাবার অনুমতি নিয়ে বিদ্যান বিলে গরু চড়াতে যান তিনি। গরু দিয়ে ক্ষেত নষ্ট করার অভিযোগে মালিক গরু ধরতে গেলে তিনি গরুগুলোকে বক বানিয়ে গাছে বসিয়ে রাখেন। এরকম আরও অনেক গল্প তার সম্পর্কে শোনা যায়। থাক সেসব গল্প, আপনাদেরকে আরও কিছু তথ্য দেয় চলুন এই মেলা সম্পর্কে। বলু মেলা শুধু বাণিজ্যিক মেলাই নয়, বরং গ্রামের সামাজিক এবং ধর্মীয় ঐতিহ্যের এক জীবন্ত উদাহরণ। আধ্যাত্মিক ফকির, সাধক ও সন্ন্যাসীদের হাজিরা মেলাকে এক উৎসবধর্মী আচার অনুষ্ঠানে পরিণত করে এই মেলা। এই অঞ্চলের জনজীবনকে একটি পারিবারিক মিলন মেলাতে রূপান্তরিত করে এই মেলা। একে একে মেলা এক পরিবারের পূর্ণমিলনের প্রতীক হয়ে ওঠে। বলু মেলাতে নিত্য প্রয়োজনীয় সকল কিছুই পাবেন। এই মেলাতে নেই এমন কোনো কিছুই নেই। বাচ্চাদের খেলনা, মেয়েদের কসমেটিক্স, খাবার দাবার, হরেক রকমের মিষ্টি মিঠাই, ফার্নিচার, ঘরসজ্জা সামগ্রী ইত্যাদি অনেক ধরনের দোকান রয়েছে এখানে। শিশুদের জন্য রয়েছে নাগরদোলা, নৌকা সহ বিভিন্ন রকমের রাইডস এবং এই রাইডার জোনটাই মেলার সব থেকে জমজমাট একটা জায়গা। মেলার কেন্দ্রে থাকে পীর বলুদেওয়ানের ওরস। এখানে আয়োজিত হয় আধ্যাত্মিক গান, জিকির, সাধু সন্তদের আলোচনা ও অন্যান্য ধর্মীয় কার্যক্রম, যা দিনভর চলে। বলুর মেলা যে কতটা বড় সেটা হয়তোবা চোখে না দেখলে বোঝানো অসম্ভব। হাজরাখানা গ্রাম পুরোটা জুড়েই এই মেলার বিস্তার। গ্রামটির দৈর্ঘ্য প্রায় দুই কিলোমিটার। তাহলে এই মেলা কত বড় সেটা একটু ধারণা করুন। প্রতিটা মেলাতেই মানুষ একটা বিশেষ জিনিস কিনতে আসে আগ্রহ করে। বলুর মেলার সেই বিশেষ জিনিসটা হলো ফার্নিচার। মেলার সবচেয়ে বেশি জায়গা জুড়ে বসে ফার্নিচারের দোকানগুলো। সেসব নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আমরা কয়েকজন দোকানদারের ইন্টারভিউ করেছিলাম। তাদের কথা মতে বলুর মেলা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মেলা। ভাবা যায়, বলুর মেলা এ যেন একটি জীবন্ত গ্রাম পঞ্জিকা, যেখানে প্রতিটা দোকান, প্রতিটা হাসি, প্রতিটি সঙ্গীত সবাইকে বলে এটি শুধু একটা মেলা নয়, এটা নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যের বুকে থাকা আমন্ত্রণ। তো আপনিও আমন্ত্রিত এই বলুর মেলা দেখার জন্য এবং উপভোগ করার জন্য। ভিডিওটা যদি উপভোগ করে থাকেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখুন এবং শেয়ার করে আমাদের এই ঐতিহ্য পুরো বাংলাদেশে ছড়িয়ে দিন। ধন্যবাদ।